আজকে সকাল 9টার সময় মালাইকা আরোরা, হ্যাঁ একটু অন্যরকম কথা বলছি, এই ভিডিওটা অন্যরকম, কারণ আমাকে এটা খুব ধাক্কা দিল। মালাইকা আরোরার বাবা আজকে সকাল 9টার সময় ছতলার ছাদ থেকে জাম্প দিয়েছে। এখন কথা হচ্ছে সেটা উনি জাম্প দিয়েছে না উনি নিজের প্রাণ নিজে নিয়েছে। তো অ্যাকর্ডিং টু পুলিশ যে এটা প্রাইমা ফেসিতে এটা নিজের প্রাণ নিজে নিয়েছে। আমি ওয়ার্ডটা বলা যায় না, তাই আমি বলছি না, নিজের প্রাণ নিজে নিয়েছে। কথা হচ্ছে কেন নিজের প্রাণ নিজে নিলেন? হ্যাঁ, কেন নিতলেন? উনি মালাইকা আরোরার সৎ বাবা ছিলেন, স্টেপ ফাদার। তো মালাইকা আরোরার সাথে মালাইকা আরোরার যে রিয়েল ফাদার অনেক আগেই ডিভোর্স হয়ে গেছিলো। তখন মালাইকা আরোরার বয়স মাত্র 11 ইয়ার্স ছিল এবং ছোটো মেয়ের বয়স 6 ইয়ার্স ছিল। তো অনেকেই জানে এই ফাদার আমরা জানতাম অরিজিনাল ফাদার মানে অনিল আরোরা, কিন্তু পুলিশ এটা ক্লিয়ার করে দিল উনি অনিল আরোরা নন, উনি হচ্ছেন Anil Mehta and he was the step father of Malaika and Amrita. তো কালকের সন্ধ্যার সময় মালাইকা এবং অমৃতা দুজনই এসেছিলো ওই ওদের বাবার বাড়িতে, মানে বান্দ্রাতে ওনার ফ্ল্যাটে, এবং দুজন দুজনের পেট ডগকে নিয়ে এসেছিলো। অমৃতা এসেছিলো একটা ব্লু কালারের ড্রেস পরে ছোট্ট একটা পাপ্পিকে নিয়ে, আর মালাইকা এসেছিলো তার পেটকে নিয়ে। তার মানে ওদের বাড়িতে আসা যাওয়া সবসময় থাকতো, এমন না যে মেয়েদের থেকে দূরে বা পরিবারের থেকে ওদের কিছুই না। মালাইকা আরোরার মার সাথে উনি অনেক বছর ধরেই আছেন। তো আজকে হঠাৎ করে সকালবেলা মালাইকা আরোরার মা যেটা বললেন যে উনি দেখলেন লিভিং রুমে ওনার স্লিপারগুলি। সাধারণত ডেইলি সকালবেলা বেলকনিতে বসে উনি নিউজ পেপার পড়েন। তো উনি যখন দেখলেন লিভিং রুমে স্লিপার, তো উনি কোথায় খুঁজতে গেলেন, খুঁজতে গিয়ে দেখলেন বেলকনিতে নেই। তারপরে একটু ঝাঁকলেন, ঝাঁকার পরে দেখলেন ওখানে সিকিউরিটি গার্ড চিৎকার করছে এবং কিছু লোক মানে সরগোল করছে। তখন উনি বুঝতে পারলেন যে কিছু একটা হয়েছে। তারপর গিয়ে দেখলেন যে মিস্টার মেহতা ওখানে পড়ে আছেন। এখন সেই পড়ে থাকাটা কি নিজের ইচ্ছাতে না কিছু, সেটা নিয়ে একটু কনফিউশন চলছে। তবে পুলিশের কাছে এটা মোটামুটি ধরে নিচ্ছে নিজের ইচ্ছাতেই উনি জাম দিয়েছে। কিন্তু কারণটা কি? ওনার তো আমরা জানি মানুষের আর্থিক কষ্ট, মানসিক কষ্ট, একাকিত্ব, শারীরিক কষ্ট, অনেক কিছু। যদিও প্রথম রোটে ছিল যে উনি অসুস্থ, তার জন্য উনি হয়তো ডিপ্রেশন থেকে এরকম করে নিজে নিজে শেষ করে দিয়েছেন। কিন্তু মালাইকা আরোরার বাবা মা বললেন যে না, গত বছর মালাইকা আরোরার বাবা মানে এই মেহতা অসুস্থ হয়েছিলেন, হসপিটালে ভর্তি হয়েছিল, কিন্তু ওনার সেরকম কোনো অসুখ নাই। বয়সজনিত কারণে যে হাঁটুতে ব্যথা হয়, শুধুমাত্র সেই হাঁটুতে ব্যথা, এছাড়া ওনার অন্য কোনো রকম রোগ নেই। তা আর ফাইন্যান্সিয়াল ব্যাপার, ওদের তো টাকার কোনো অভাবই নেই। হ্যাঁ, কারণ মালাইকা আরোরার মা নিজেই জব করতেন। মালাইকা আরোরার ফাদারের নাম ছিল অনিল আরোরা এবং ওনার মা জয়সী, যিনি কিনা মালায়ালাম লেডি। তো উনি খ্রিশ্চান মালায়ালাম, আর বিয়ে হয়েছিল পাঞ্জাবির সাথে। তো ইনি আবার অনিল মেহতা, যে উনি ছিলেন মার্চেন্ট নেভিতে কাজ করতেন, উনি বিআরএস নিয়ে এখন মালাইকা আরোরার মার সাথেই থাকতেন। মানে ওদের বিয়ে হয়েছিল, কারণ স্টেপ ফাদার বলা হয়েছে, তো বিয়ে হয়তো হয়েছিল।
সেখানে একটা প্রশ্ন আছে, তাহলে অনিল আরোরার কোথা? সেটা আমরা এতদিন জানতাম এই মেহতাই আরোরা, কিন্তু না, আজকে পুলিশ এটাকে ক্লিয়ার করে দিল যে উনি আরোরা নন, উনি মেহতা এবং উনি স্টেপ ফাদার। স্টেপ ফাদার হলো ওরা কিন্তু প্রচণ্ড মিল, সমস্ত পার্টি সমস্ত জায়গাতে ওদের পুরো পরিবারটাকে একসঙ্গে আমরা বহু সময় দেখেছি। তাই না? আজকের দিনে দাঁড়িয়েও মালাইকা ছিল পুনেতে, মালাইকা সবার আগে ফোনটা কিন্তু মালাইকার এক্স হাজব্যান্ড আরবাজকেই করেছিল, এবং যেহেতু আরবাজ বান্দ্রাতে মালাইকাদের বাড়ি এবং আরবাজের বাড়ি কাছে, তাই আরবাজই প্রথম এসেছিল এবং এসে সেই পুলিশ টুলিশ যে হ্যান্ডেল যেটা করা এটা আরবাজই করেছে। তার অনেকক্ষণ পরে মালাইকা ছিল পুনেতে, মালাইকা পুনে থেকে ওই নাইট স্যুট পরেই দেখলাম চলে এসেছে হয়তোবা। তারপরে অমৃতা এসেছে, এসেছে মালাইকার ছেলে, সাথে আরবাজ শুধু আসেনি, আরবাজের পুরো পরিবার, মানে সলমান খানের ফাদার, মাদার সালমা, সোহেল খান, সোহেল খানের ছেলে নির্বাণ এবং সোহেল খানের এক্স ওয়াইফ সীমা, তারপরে আলভিরা মানে সলমান মানে আরবাজের বোন, মানে পুরো পরিবার কিন্তু এই সময় মালাইকার পাশে দাঁড়িয়েছে। এই যে বলে না ডিভোর্স হয়ে গেলে সম্পর্ক একদম শেষ হয়ে যায়, সম্পর্ক খারাপ হয়ে যায়, আমরা যেটা বলি এমন ডিভোর্স হবে যে জীবনে আর কেউ কারোর চেহারা দেখবে না, না এটা কিন্তু না। এমনকি মালাইকার যে ফর্মার বয়ফ্রেন্ড, এক্স বয়ফ্রেন্ড বলতে পারো, অর্জুন কাপুর, ও কিন্তু এসেছে। এছাড়া বাকি ওদের বেস্ট ফ্রেন্ড করিনা কাপুর, সাইফ আলী খান, চাঙ্কি পান্ডে, অনন্যা পান্ডে, যা হয় ফিল্ম ফ্যাটার্নি যারাতে আছে, কাজল। এছাড়া মালাইকার প্রথম জীবনে ছিল, আমরা সবাই জানি এমটিভির অ্যাঙ্কার, তখন ছিল সোফি, ওরা বন্ধু, তো সোফি থেকে শুরু করে মোটামুটি সবাই এসেছে ওদের ফিল্ম ফ্যাটার্নিটির, ওদের সাথে মালাইকা অমৃতা দুজনের বন্ধুত্ব আছে। কিন্তু কথা হচ্ছে এই মানুষটা, he is 62 years old, এই বয়সে এসে নিজেকে শেষ করে দেওয়ার কারণটা কি হতে পারে? এবং মৃত্যুর কিছুক্ষণ আগে উনি নাকি ফোন করেছিলেন মালাইকাকে এবং অমৃতাকে দুজনকেই যে I am tired, বা টায়ার্ড অফ what? উনি যে ফোন করে বলেছেন দুজনের কাছে I am tired, tired of what? ওনার স্ত্রী বলছেন উনি কিছু অসুস্থ তো ছিলেন না, ঘুটনা ব্যথা, একটু বয়স হলে হাঁটু ব্যথা সবারই থাকে, হ্যাঁ, ফাইন্যান্সিয়াল ক্রাইসিস তো থাকার প্রশ্নই আসে না। তারপর দুটো মেয়ে সবসময় মালাইকারা কিন্তু বাপের বাড়িতে আসা যাওয়া, একটা ফ্যামিলি বন্ডিং, ইভেন নাতি, কারণ অমৃতার দুই ছেলে, মালাইকার ছেলে, ওরা সবাই মিলে বার্থডে পার্টি, ক্রিসমাস পার্টি, নানা রকম ঘোরাফেরা কিন্তু সবসময় ওরা একসাথেই করতো বা করে। সেখানে যে একদম একা, একদম মানে একাকিত্বে ভরপুর, সেটা কোন ব্যাপার না, সেটাও কিন্তু না। তাহলে মানুষ আমরা যারা জানি যে স্ট্রাগল করে, একটা বাড়ি করব, একটা গাড়ি করব, ভালোভাবে থাকবো, একটা চাকরি করব, একটা ওয়েল সেটেল লাইফ, সেগুলি কিছুই না। তাহলে কেন, কিসের জন্য এই বয়সে এসে এইরকম একটা ড্রাস্টিক স্টেপ নেওয়া? তার মানে হচ্ছে যেটা মূল লক্ষ্য, যেটা সবাই বলে আমাদের মেন্টাল হেলথ, মেন্টাল হেলথের দিকে কেয়ার নেওয়াটা খুব দরকার। যত কিছু হোক, হাঁটু ব্যথা হোক, হাঁটুতে কষ্ট হোক, সব যা কিছু হোক না কেন, তার জন্য এত বড় স্টেপ নেওয়াটা দরকার ছিল না, প্রয়োজন ছিল না। জীবনটাকে এইভাবে শেষ করা কোনো দরকার ছিল না। 6 তালার থেকে লাফ দিয়ে পড়ে কোনো সুইসাইডাল কোনো নোট ওখানে পাওয়া যায়নি। পুলিশ পুরো জায়গাটা নিচে যে জায়গাটাতে পড়েছে এবং ওপরের যে বেলকনি, পুরো জায়গাটা কিন্তু কর্ডন অফ করে দিয়েছে। ভেবে দেখুন, উনি নিজের বাড়ির থেকে ওপর থেকে পড়েছে, সেখানে পুরো জায়গাটাই কর্ডন অফ করে দিয়েছে। ফরেন্সিকের কাছে পুরোটা ব্যাপার চলে গেছে এবং পোস্টমর্টম করা হচ্ছে। পোস্টমর্টমের রিপোর্ট যেটা আসবে তারপর হয়তো জানা যাবে যে কেন বা কী কারণে এরকম করতে পারে। আর তাছাড়া উনি ফোন করে দুই মেয়েকে একটা লাইন বলেছিলেন, I am tired. এবং কালকে দুই মেয়েকেই বোধহয় ডাকা হয়েছিল, নাহলে দুই মেয়েই কেন একই টাইমে একইভাবে এসেছিল? এবং এক দুজন একসাথেই বেরিয়ে গেছে, একই টাইম এসেছিলো। আজকেও যাবার আগে ফোন করা। তো এই জিনিসটা মনে হচ্ছে কোথাও না কোথাও উনি মানসিক অবসাদে ভুগছিলেন। যদিও কোথাও ডিপ্রেশন কেস বা মেন্টাল হেলথ কেস, কারণ হাঁটু ব্যথার জন্য কেউ এত বড় স্টেপ নিতে পারে না। ওনার হয়তো কিছুটা ভালো লাগছিল না। অনেক সময় লাইফটা মানুষের বোরিংও লাগে, অনেক সময় আমরা বলি না একঘেয়েমি হয়ে যায় লাইফটা, চলতে চলতে একঘেয়েমি হয়ে যায়। এই জিনিসগুলি যে আমরা খুব অবহেলা করি। আমি এই ব্যাপারটা সবসময় বলতে নিজেকে ভালো রাখার জন্য যা যা করা উচিত, হাঁটতে হলে হাঁটা, গল্প করতে হলে গল্প করা। ওনার তো সব ছিল, মেয়েদের সাথে দেখা হতো, স্ত্রী পাশে ছিল, সুন্দর একটা বাড়ি ছিল, সুন্দর জায়গা ছিল, সোশ্যাল স্ট্যাটাস ছিল, সব ছিল। কি এমন খালি জায়গা ছিল? তাছাড়া উনি খুব একটা বেশি ওরকম এক্সট্রাভার্ট পার্সোনালিটিও ছিলেন না। উনি ওনার পরিবার নিয়েই থাকেন, তাই তো? তাহলে উনি যদি ওনার পরিবার নিয়ে থাকেন তাহলে কেন ওনার সাথে এই ব্যাপারটা হলো? এর মানে হচ্ছে মেন্টাল হেলথ। এটার কারণটা হচ্ছে সম্পূর্ণভাবে মেন্টাল হেলথের কোনো ব্যাপার ছিল। জানি না কী কারণে হয়েছে, যে যেই কারণেই হোক না কেন একটা শিক্ষিত মানুষের এই ধরনের স্টেপ নেওয়াটা ঠিক না। যেখানে ওনার পাশে দুজনই, মালাইকা এবং অমৃতা দুজনেই কিন্তু মেন্টাল স্ট্রেংথ অনেক বেশি। উনি যদি খুলে ওনার মেয়েদের কাছে কথাটা বলতেন বা ওনার যা প্রবলেমটা, হেলথ ইস্যু হলেও হেলথের জন্য ডাক্তার আছে, এর থেকে অনেক বড় বড় রোগ নিয়ে লোক ফাইট করে, বাঁচার জন্য বাঁচতে চায় যে আমাকে বাঁচতে লাগবে আমার বাচ্চার জন্য, আমাকে বাঁচতে লাগবে আমার সংসারের জন্য। অনেক বড় বড় রুগীদের দেখা যাচ্ছে, অনেক ক্যান্সারের অনেক প্রচণ্ডভাবে কষ্ট পাওয়া লোকও বাঁচতে চায় যে বাচ্চার জন্য বাঁচতে লাগবে। সেখানে দাঁড়িয়ে ওনার সেরকম কিছুই রোগী ছিল না। হাঁটু ব্যথাটা খুব একটা বড় প্রবলেমেটিক হতে পারে না। তার মানে কোথাও একটা খালি পয়েন্ট আছে। এই যে খালি পয়েন্ট আমাদের জীবনে থাকে, সেই জিনিসটা আমাদেরকে কিন্তু খুঁজে বার করতে লাগে যে কোথায় কী জিনিস হারিয়ে গেছে। এবং তার জন্য দরকার হচ্ছে পরিবারের কাছে খুলে কথা বলা। উনি ওনার মেয়েদের সাথে খুব মিল ছিল, খুব আসা যাওয়া ছিল, খুব ফ্যামিলি বন্ডিং ছিল। তাহলে তারপরও উনি ওনার পরিবারকে কেন বললেন না যে আমার এখানে কষ্ট বা আমার এটা সহ্য করতে পারছি না? আজকে এই জিনিসটা কিন্তু শুধুমাত্র যে মালাইকা অরোরার বা ফাদার হয়েছে তা না, আমরা এরকম প্রচুর সেলিব্রিটিকে দেখি যাদের সব কিছু থাকা সত্ত্বেও দিনের একটা সময় গিয়ে ওরা ইভেন নিজেদেরকে শেষ করে দেয়। কারণটা আমরা জানি না কেন চলে গেছে, কিছু চলে গেছে। মালাইকা অরোরার বাবা একটা স্যাচুরেশন পয়েন্টে চলে এসেছিল, মেয়েদের বিয়ে হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, একটা ভালো জায়গায় চলে এসেছিল। তারপরও কেন ওনার এই স্টেপটা নিতে লাগলো, তারপরও কেন ওনাকে এই কাজটা করতে লাগলো? এই প্রশ্নটা সত্যিই অবাক লাগছে। উনি তো একা ছিলেন না, একাকিত্বে ভুগছিলেন না, পাশে ছিল দুই মেয়ে, পাশে ছিল নাতিরা, পাশে ছিল স্ত্রী। তাহলে কেন উনি এই স্টেপটা নিতে বাধ্য হলেন? শরীরের অসুস্থতার জন্য মানুষ এরকম স্টেপ নেয় না।
দেখা করতে এসেছে সমস্ত বলিউডের হিরো হিরোইনরা, সবাই এসেছে। তবে আরবাজের সাথে এরা যে সেপারেশন হয়ে যাওয়া, ডিভোর্স হয়ে যাওয়া মানেই একটা সম্পর্ক শেষ না। যে কোনো বিপদে আপদে যে ওরা একে অপরের খবর নেয়। আমরা আগেও দেখেছি আরবাজের একবার একটা পুলিশ কেসে পড়েছিল কোনো সাট্টাবাজিতে না কিসের জন্য, তখনও কিন্তু দৌড়ে মালাইকা বাড়িতে গেছিল। তাই একটা জিনিস মানে ডিভোর্স হয়ে যাওয়া মানে সুন্দর সুস্থ সম্পর্ক এন্ড না। তার প্রমাণ আজকে ওদের পরিবারের প্রত্যেকটি লোক যে এসেছে, তার প্রমাণ হচ্ছে এটাই। হয়তো সেই স্বামী স্ত্রী সম্পর্কটা নেই, কিন্তু সামাজিক সম্পর্কটা রয়ে গেছে, একের বিপদে অপরের পাশে থাকা, এটাও কিন্তু অনেক বড় একটা শিক্ষা। ডিভোর্সের সময় দুজনকে জিজ্ঞেস করা হয়েছিল ডিভোর্সের কারণ কি, হ্যান কি ত্যান কি, দুজনেই কিন্তু নো কমেন্ট বলেছিল। দুজনেই বলেছিল আমি ভুলবো না ও আমার সন্তানের বাবা, উনি বলেছিল আমি ভুলবো না ও আমার সন্তানের মা। তাই কোনো রকম আর্গুমেন্ট, কোনো রকম বাজে কমেন্ট, কোনো রকম কোনো কথা ওরা একে অপরের নামে বলেনি। দুজনের প্রতি পারস্পরিক সম্মানটা বজায় রেখেছিল বলেই আজকের দিনে দাঁড়িয়েও ওদের সম্পর্কটা রয়ে গেছে। যে এয়ারপোর্টে দুজন দেখা হলে দুজন দুজনের ছেলেকে তুলে দিতে যায় একসাথেই, একে অপরকে বাই বলে। কখনো ছেলে জন্মদিনে পুরো পরিবার নেমন্তন্ন, সেখানে আরবাজও নেমন্তন্ন, আরবাজও আসে এবং বাই বলে। তাহলে এই যে কর্ডিয়াল রিলেশন যেটা বলি সেটা থাকে। সবচেয়ে বড় বিপদের দিনে আজকে কিন্তু সবার আগে মালাইকা আরবাজের নামটাই বলেছে এবং সবার আগে কিন্তু আরবাজই ওখানে উপস্থিত ছিল। এটাকেই বোধহয় বলা হয় রিয়েল রিলেশনশিপ। কোনো সম্পর্কের কোনো নাম নাই বা থাকলো, কিন্তু হ্যাঁ, বিপদের দিনে, বিপদের সময়, কষ্টের সময় আমি তাকেই মনে করব যে আমার মনের খুব কাছের। এটাই আজকে মালাইকা আরোরা প্রমাণ দিয়ে দিল। বাই।